প্রতিদিন প্রতিদিন খাবা বুঝলে খালি খোটা মারা কথা ইলা কি হয় অন্য সময় কইলে হয় খাবার সময় প্রতিদিন ইলা কথা কইলে কি খাই শান্তি পাওয়া যায় মোর তো মই পৃথিবীর নাই নরকত বাস করুম আছে রমা তুই কো তোর কি এরকম হয় না তুই তালে ভালো আছিস আরে মুক্ত এখন আবার ভোগ লাগে মনে যে ধান গিলে খাম না কিছে পাইছে ভাই খাবাই চাব খাবা যাইলে আবার চালু করবে আগে খাই চলে যাক তারপর ঠকিয়ে পেট গুড় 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 কয়

যাক ইনকা মানে শান্তি মতন খাওয়া পারি বাপ নাই কোহারও কেউ নাই

বাড়ির এই চান খাইনু না ধাপত বসি খাওয়া যাব না ফের যদি চলে আসে আজকে ঘর ঢুকি দরজা বন্ধ করি খান

খা খা মুয়ো দিগুং তুই কতদিন ঘুগনি মুড়ি খাই থাকিস কামাই তো করবা পারিস নি এক টাকাও তোক তো মাং নাই মাং নাই কে পুতদিন ঘুগনি মুড়ি দিবা না কর বুজা বাবু বুজা বাবু গুরুর মতো খা আর গুরিবেড়া একদিন ঠিককে বুজা বাবু দুদিন ঘুগনি মুড়ি খাবো তারপর তো ঘাসে খাবা হবে দেখ ফুকলু দা এত বড় হয়ে গেলে কাজের কোনো ধান্দাই নাই খালি টাইম টাইম আসে আর খাই দে ফের চলে যা আর খাওয়ার সময় কিছু শুনিবে পারবো না ইলা কথা এক না কয়ং কি তোমরত ভাতের থালি তুই নে তোর দোকানে তো আসি ঘুগনি মুড়ি খা এই হারামজাদার দ্বারা কোনো দিন কোনো কিছু হবে না এরকম করে খাবে আর সারের মতো ঘুরে বেড়াবে দেখ ভাই তোর কষ্ট আমি বুঝতে পারছি তুই কোনো চিন্তা করিস না আজকে থেকে তোর লাইফ আমি চেঞ্জ করে দেব কি ব্যাপার কোনো যাব না কিতে এই সুনীল গাকার বাড়ি গোসাই তো আশিয়া ওর নাই এই বুড়া গাদাটাক নিজে কি করা যায় এ তো কামও খুঁজিনি কিছু সারা সারাদিন খাহা আর ঘুরি বেড়াহা

হার আমজাদা তুই আগে 70 8000 টাকা কামাই করে দেখা তারপরে 10000 টাকা নিবা আসিস এই তো মগিলা খাতে ভালো লাগিনি ইলা খাতে ভালো লাগিনি মই কোন কাজ পাইং তাই কোন টাকা দিব চাইবা না আর জানিস একরামে মুই একমাত্র ফটো পাইং প্রথমে আর কেউ পাইনি তোকে আমি 10000 টাকা দিমকুর তোর কোন বিশ্বাসছে বিশ্বাস করতে হবে এখন না বিশ্বাস করলে কখন বিশ্বাস করবেন আর কি সময় আছে বিশ্বাস না করতে পারলে আপনার ছেলে কোনোদিন কিছু করতে পারবে না একটা চেয়ার আনে না দেখুন কাকা বড় কিছু করতে গেলে ছেলেকে বড় জায়গায় দেখতে হলে একটু তো ইনভেস্ট করতেই হবে কিন্তু স্যার এত গিলা টাকা 10000 মানুষ 15000 টাকার চাকরির জন্য লাখ লাখ টাকা খরচা করে আর আপনি 10000 টাকা ইনভেস্ট করতে ভয় পাচ্ছেন আপনাকে গ্যারান্টি দিচ্ছি একবার বিশ্বাস করে টাকাটা দিয়ে দেখুন কোনোদিন বিফলে যাবে না বরং আপনার ছেলের ভবিষ্যৎ পরিবর্তন হয়ে যাবে এক বছর আগে কোনো মতো দশ হাজার টাকা দিয়ে জয়েন হয়েছিলাম আজকে আমার ব্যাংক ব্যালেন্স কোটি কোটি টাকা স্যার আপনার তো অনেক টাকা তো দশ হাজার টাকাটা চালায় দেন না হ্যাঁ এটা কি করে সম্ভব আপনার ছেলে যখন কোটি কোটি টাকা ইনকাম করবে তখন আমাকে দিবেন তখন দিয়ে দিব ডবল নিয়েন আপনি বুঝতে পারছেন না চাইলে তো আপনার পুরো ফ্যামিলিটাকে আমি চালাতে পারবো আপনারা কি চলবেন না না স্যার আমরা আপনার টাকায় কেন চলবো একটা ছেলে স্বপ্ন দেখেছিল সাইকেল কেনার কিন্তু সেই সামান্য সাইকেলটুকু কেনার সামর্থ্য ছিল না তার বাবা মার কাছে অনেক কান্নাকাটির পরেও তার সেই স্বপ্ন পূরণ হয়নি কারণ বাবা মারও সামর্থ্য ছিল না তারপর সেই ছেলে যেখানে সেখানে কাজ করতে যায় অনেক পরিশ্রম করে তবুও তার সাইকেল কেনার ক্ষমতা হয়ে ওঠে না কিন্তু আজ তার কাছে দুটা ওয়াডি একটা বিএমডাব্লিউ একটা চার চারটা ফরচুনার দুদিন পর নিতে চলেছে প্রাইভেট জেট আর আজ সেই ছেলেটা আপনাদের মধ্যেই উপস্থিত আছে কি জানতে চান সেই ছেলেটা আর কেউ না আমি নিজে হাততালির জোশটা কম হচ্ছে আমাদের কোম্পানিতে জোশ সব সময় হাই থাকবে হয়ে যাক হয়ে যাক হাততালি আর এই রকমই স্বপ্ন নিয়ে আজকে আমাদের কোম্পানিতে জয়েন করেছেন মিস্টার দীপু প্লিজ কাম অন দ্য স্টেজ এখন আমরা মিস্টার দীপুকে ফুলের মালা পরিয়ে বরণ করে নিব আর আমরা চাইবো এক বছরের মধ্যে সে যেন আমার থেকে আমার উপরের স্থান জয় করে আমরা রিকোয়েস্ট করব মিস্টার দীপুকে কিছু বলতে আমার নাম দীপু মানে এখানে মই প্রথম আসছি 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 তো আমি আমি নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে চাই লেভেল তারই বের হবে যে শেষ পর্যন্ত এখানে টিকে থাকবে আজকে আমার হয়েছে কাল তোমাদের সবার হবে তাই কালকে থেকে নয় আজকে থেকে এখন থেকেই কাজ শুরু করো হ্যাঁ বাবা মন না 10000 টাকা খুবই দরকার এনা পাঠা দে তো 10000 টাকা পাঠাম তোর দু তিন মাস চাকরি করা হই গেল আমরা তোরে আশায় বসেছি তুই কবে টাকা পাঠাবো আর এখন মোর ঠিনায় উল্টায় 10000 টাকা যাচ্ছিস টাকা দিয়ে দিব দিয়ে দিব এক বছর দ্বারা তোমার কত টাকা লাগবে টাকা দিয়ে ভরাই দিব এখন পাড়া আমার দরকার আছে তো আচ্ছা ঠিক আছে খালি না টাকা কা রাখবে পে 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 এখন আর কি করা যাবে গুরুলা বিচিবা হবে মা মা ও মা বেটা তো চলে আসলো হ্যাঁ আমি আসলাম আপনি কতদিন পর তো দেখুম তুই কি করিস ভালো আছিস সবকিছু তো <laughs> <laughs> আরে অনেক দিন পর দীপু আসিয়া দুদিন পর তো ফের চলে যাবে ওর জন্য ভালো কিছু একনা নিয়া শুং বাজার থাকি ভাগিস মা আরে খিটকালো এত বড় মাছ নিয়ে যায়েস তোর পেটে বিকাশবে নাকি

বেড়া তো চিন্তা করিস নে তাড়াতাড়ি রান্ধে বেটাটার ভোগ লাগিয়েক নাকি হো বেটা

মাথা বড় ফেঁচা তো বড় হবেই তোর জন্যই সব বেটা খা মো নিয়ে বেটা তুই থাকিব না চলে যাব থাকিব তুই হ্যাঁ ওই খাসির মাংস আনিবা কিনোস আচ্ছা আমি একটা কথা কোয়া যাচ্ছ তো দিন তো হয়ে গেল দীপু চাকরি যাবে কবে ছুটি নাকি আচ্ছা দীপু যাবে কবে এতদিন ফের কারো ছুটি থাকে ভালো মন্দ খিলাই খিলাই মোর টাকা পয়সা সব শেষ তাও যায়নি কে পেটটা কামড়া মুই বাথরুম ব্যাপার তো কিছু একটা হচ্ছে চুকুনে মহিলা কথা কচুং তুকুনে ওই বাহানা দেখায় চুলি যা বাজার করব দা দে তো হাফ কেজি বিগুন দে আর মই আলুলাম বাচু কি কি খিট খিটকালু তোমারে তো দোকান ছে আমার দোকানে নিবাসি আই আমার দোকান কোনাবেল আমার দোকান ছে মে তোর বেটে তো দোকান দিয়া আই দে

ওই না একেবারে পালাই আছাম ওই কাস্টার কুড়ি বানাম চাকরি ছাড়ি দিয়া মানে পালাই আছিস কেন বেটা চাকরিটা ছাড়ি দিলু হ্যাঁ কাস্টটা খুবে খাড়নির Janis ঠিক মতন খাবাদিনি রেজনিবাদিনি আর কাস্টো নাগুড়া পালে ঘোড়া তো বলে ডুবো দিবা না তোমরা কি এখানে ঘোমাতে আছস ওঠো ওঠো সবাই ফিরে যাও যতদিন ব্যাংকে কোটি টাকা থাকছে ততদিন ঘোরা যাবে না আর খাওয়া যাবে না শুধু আটটাই কাজ কাজ করে দেখাতে দিতে হবে এক্ষুনি পেরিয়ে যাও আজকে টার্গেট পূরণ করতেই হবে আজকে টার্গেট পূরণ না করতে পারলে রুমে আসবে না রাস্তাতে ঘুমাবে সময় হ্যাঁ হ্যালো আমি আপনাকে তোর কিন্তু কামাই করতে গেলে তো একটু কষ্ট করবাই হবে খালি কষ্ট করিস আরও জানিস কি কি হয়া কি হয়া দেখ ভাই এখনকার দিনে পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার দিয়ে সংসার চলে এটাই ভালো সুযোগ যেখানে তোর লাইফ গরিব থেকে আম্পানি লেভেলের হয়ে যাবে আর এই সুযোগটা হাত ছাড়া করিস না আমি বলছি কিন্তু এর আগেও আমি এরকম কোম্পানি জয়েন হয়েছিল টাকা গেলে শুধু শুধু নষ্ট হয়ে গেছে আরে তুই যে কোম্পানি কথা বলছিস ওগুলোর সাথে আমাদের কোম্পানি তুলনা করিস না এটা গভর্নমেন্টের আন্ডারে কোনো ভয় নেই হান্ড্রেড পার্সেন্ট সিকিউর আমি কাজ করছি আমি বুঝতে পারছি আরে আর দুই মাস গেলে তো মোর লাইফ চেঞ্জ হয়ে যাবে তখন মোটি না গাড়ি বাড়ি না বলতে সব কিছুই থাকবে আর কি কিন্তু মুখ তো আগে বাড়ি জানবার লাগবে মোর বাবা মনে হয় না যে মানি নিবি আরে চল তোর বাবাকে আমি বলবো এরকম জায়গার কথা পাবি না চ দেখুন কাকু কাকিমা আমাদের এখানে এসে অনেক গরিব ঘরের ছেলে মেয়ের লাইফ পরিবর্তন হয়ে গেছে সত্যি বলতে আমারও লাইফ চেঞ্জ হয়ে গেছে একটা জিনিস আপনি বুঝুন আমার বন্ধু যে পড়াশোনা করছে এই পড়াশোনা নিয়ে কি হবে নাই কোনো চাকরি বাকরি নাই কোনো ভালো কাজ দেখবেন কত বেকার ছেলে ঘুরে বেড়াচ্ছে আমাদের সংস্থার মতো জায়গায় যদি না আসে ওই লাইফে কিছু করতে পারবে না শুনেন কাকু বেশি দেরি না করে আজকে জয়েনিংটা করিয়ে দিন ও আচ্ছা তাহলে কত টাকা লাগবে বেশি নয় বাবা দশ টাকা লাগবে দশ হাজার টাকা ও বেটা যা তো দুজন নিয়ে তো দড়ি হ্যাঁ দড়ি কি করবেন কাকু একটা ছাগল বাঁধি ভাবে খুব লাফালাফি করে তো কাকু এটা কি করছেন আমাকে দূর দিয়ে বাধা দিলেন কেন আপনি তো ছাগল বাঁধা কথা বললেন তুই তো একটা ছাগল

এটাকে একটা শাসন করিবে তা না হয় এ আর উস্কা দেখ আর এই শহরের মুখটা তো কোনো লজ্জা শরম নাই আগে ভাত খাইলো ইকুন টাকা খাওয়া দুরিয়া কিন্তু ওই যে কাঁচা মালের ব্যবসাটা দুরিয়া টাকা কোনা পাইল টাকা মা কুচুম যে মুইনা একটা ব্যবসা করাতে চুম কাঁচা মালের ব্যবসা ওটা খুব ভালো চলবে কিন্তু টাকা লাগবে কোনা পাম আচ্ছা ব্যাটা ঠিক আছে তুই চিন্তা করিস না মুই টাকা জোগাড় করে দিম এটা দেখুন তো কত দাম পাওয়া যাবে এটা আপনি 15000 টাকা পাবেন তুই এই নিক সোনা বেচি টাকা দি আইস এইটা ওই ধ্বংস করে দিল না না ওই ব্যবসা ধরিয়ে আবার পড়ে নয়া যাবে উলা আশা করিস না ওই যেই ব্যবসা করে ধ্বংস করবে ওই হারামজাদা কোনদিন কিছু করে মরবা না মুই চ্যালেঞ্জ দি কোনু মোগ এত বড় কথা খুলু তুই মোর পাওয়ার জানিস নি তোক মুই দেখাই দিক মুই কি কুলা পারুম মুই আর তুই কি কুড়িবা পারিস তোর মুখ মুই টাকা দি টাকা দি দি মিটো চ্যালেঞ্জ চ্যালেঞ্জ